IIT Dhanbad এর তরফ থেকে লাইব্রেরি রিক্রুটমেন্টের নোটিশ দেওয়া হয়েছে। নোটিশটা দিয়েছে নাইন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। তিনটে পোস্ট আছে, তার মধ্যে দুটো হচ্ছে লাইব্রেরির, একটা হচ্ছে মেডিকেলের। দুটো পোস্টের প্রথম হচ্ছে যা জুনিয়র সুপারিনটেন্ডেন্ট লাইব্রেরি, আর সেকেন্ড হচ্ছে junior technician in library. Total post আছে জুনিয়র সুপারিনটেন্ডেন্টে চারটা এবং লাইব জুনিয়র টেকনিশিয়ানে চারটা। এলিজিবিলিটি কী রয়েছে? এলিজিবিলিটি জুনিয়র সুপারিনটেন্ডেন্টে বয়স হতে হবে পঁয়ত্রিশ, এর পে স্কেল আছে লেভেল সিক্স, এমএলআইবি এসসি অথবা এমএলআইএসসি ইকুইভ্যালেন্ট কোনো ডিগ্রি থাকলে তাতে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে, অথবা master degree science, arts, commerce কোনো একটা সাবজেক্টে এবং বিএলআই এসসি এবং বিএলআইবি এসসি এইগুলোর মধ্যে দুটোর কোনো একটা ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে। সঙ্গে লাগবে post graduation diploma certificate computer application অথবা লাইব্রেরি অটোমেশনের ওপরে ছ মাসের একটা ডিগ্রি সার্টিফিকেট, আর চার বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, যার পে স্কেল হতে হবে মিনিমাম ফাইভ। সঙ্গে M S Word, Excel, power point আর ইকুইভ্যালেন্ট যেগুলো মাইক্রোসফটের রয়েছে সেগুলোতে প্রফিসিয়েন্সি থাকবে। জুনিয়র টেকনিশিয়ানের লেভেল হচ্ছে পে লেভেল থ্রি আর এজ হতে হবে তিরিশের মধ্যে। এর এলিজিবিলিটি বলতে রয়েছে গ্র্যাজুয়েশনের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরিতে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস অথবা মাস্টার ডিগ্রি থাকলেও চলবে লাইব্রেরির ওপরে। তবে দু বছরের লাইব্রেরি সায়েন্সের ওপরে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। পেমেন্ট হচ্ছে পাঁচশো টাকা এর পেমেন্ট ফিজ লাগবে, যেটা নন রিফান্ডেবল হবে। অ্যাপ্লিকেশানের শেষ ডেট হচ্ছে চব্বিশ দশ দু হাজার পঁচিশ রাত্রি বারোটার আগে। অ্যাপ্লাই করতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আর এই পুরো নোটিফিকেশানটা আমি টেলিগ্রাম পেজেও দিয়ে দিচ্ছি।